পুরীর তিনটে রথের নাম ও তার বিশেষত্ব কী তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পুরীর জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথের মাহাত্ম্য কথা। জগন্নাথ দেবের নন্দীঘোষ, বলরামের তালধ্বজ, সুভদ্রার দর্পদলন, তিন ভাই বোনের তিনটি রথ, প্রত্যেকটি রথের রয়েছে বিশেষত্ব। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। এর উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো লাগে এই রথ নির্মাণে। পীতবর্ণের রথের চূড়ায় চক্র ও শ্রী গরুড় দেব অধিষ্ঠিত থাকার জন্য এর আরও দুটি নাম চক্রধ্বজ বা গরুড় ধ্বজ। জগন্নাথের ষোলোটি রথের চাকা ষোড়শ কলার প্রতীক স্বরূপ। চাকার ব্যাস সাত ফুট, পাটাতন পঁয়ত্রিশ বর্গফুট। রথের রক্ষক শ্রী নৃসিংহনাথ। সারথীর নাম মাতলি। চারটি অশ্বের নাম রেচিকা, মচিকা, সূক্ষা ও অমৃতা। এদের গায়ের রং সাদা। বলরামের নীলবর্ণের রথের শীর্ষভাগে তাল চিহ্নের কারণে রথের নাম হয়েছে তালধ্বজ। একে হলধ্বজও বলে। উচ্চতা সাতচল্লিশ ফুট, চাকার ব্যাস সাড়ে ছয় ফুট। রথটি নির্মাণ করা হয় সাতশো তেষট্টিটি কাঠের টুকরো দিয়ে। পাটাতন চৌত্রিশ বর্গফুট, চাকার সংখ্যা চোদ্দটি। সুভদ্রার রথের কথা। পদ্মধ্বজ দর্পদলন বা দেবী রথ নামেই রথের পরিচিতি। উচ্চতায় তেতাল্লিশ ফুট, চাকার ব্যাস ছয় ফুট। কৃষ্ণবর্ণের রথ। এটি নির্মাণে কাঠের টুকরো লাগে মোট পাঁচশো তিরানব্বইটি, পাটাতন তেত্রিশ বর্গফুট। সুভদ্রার রথের বারোটি চাকা দ্বাদশ মাসাত্মক বৎসরূপী কার্যচক্র। এই রথের রক্ষক বনদুর্গা, সারথি অর্জুন। রথের চারটি অশ্বের নাম অধর্ম, অজ্ঞান, অপরাজিতা ও যতিনী। এদের গায়ের রং কালো। প্রতি বছর উল্টো রথের পরে এই তিনটে রথই ভেঙে দেওয়া হয়। অবশ্য রেখে দেওয়া হয় পার্শ্ব দেবদেবীর মূর্তি, সারথি ও ঘোড়াগুলিকে। আবার সরস্বতী পুজোর দিন থেকে শুরু হয় নতুন রথ তৈরির কাজ। জগন্নাথ দেবের রথযাত্রার সমস্ত দায় দায়িত্ব থাকে মন্দিরের দায়িত্বপতি সেবকদের। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা ও সুদর্শন গর্ভগৃহ বাজগমোহন থেকে রথে ওঠার জন্য শ্রীমন্দিরের বাইরে আসেন ধাড়ি পাহন্ডি প্রক্রিয়ায়। ধাড়ি পাহন্ডি মানে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা ও সুদর্শনের সারিবদ্ধভাবে এগিয়ে যাওয়া। আরেকটা হলো গোটে পাহন্ডি। উল্টো রথে এই প্রক্রিয়া অনুসরণ করা হয়, তবে দুক্ষেত্রেই জগন্নাথ দেব আসেন সবার শেষে। প্রথমে সুদর্শন, তারপর বলভদ্র ও সুভদ্রা। গোটে পাহন্ডির সময় একই কারণে প্রথম মন্দিরের রত্নবেদিতে উপবিষ্ট হন সুদর্শন, তারপর বলভদ্র, সুভদ্রা ও সবশেষে জগন্নাথ। এই দুই পাহণ্ডির সময়ই মূর্তিগুলোর নিচে তুলোর মোটা গদি দেওয়া থাকে, যাতে ভারী মূর্তিগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। একে বলে তুলি। রথযাত্রার দিন মন্দিরের পূর্বদ্বার অর্থাৎ সিংহদ্বারের সামনে নন্দীঘোষ, তালধ্বজ ও দেবদলন পাশাপাশি দাঁড়িয়ে থাকে। ওই দিন শ্রী জগন্নাথকে বিশেষ ভোগ নিবেদন করা হয়। তাতে যেমন থাকে খিচুড়ি, তেমন পিঠেও। ওড়িশা ভাষায় রথযাত্রাকে বলে আরব যাত্রা। আরব শব্দের অর্থ জন্ম। গুন্ডিচা মন্দিরের রত্নবেদিতে জন্ম অর্থাৎ মহা আবির্ভাব জগন্নাথ দেবের, তাই এই নামকরণ। পতিতের উদ্ধারে এই যাত্রা, তাই এর আরেক নাম পতিতপাবন যাত্রা। এছাড়াও ঘোষযাত্রা, মহাবেদী যাত্রা বলেও রথযাত্রাকে মানুষ অভিহিত করে। প্রীতি, মৈত্রী ও সাম্যের মহা অনুষ্ঠান এই রথযাত্রা। যাত্রার নদিনের মাথায় উল্টো রথে মহাপ্রভু ফিরে আসেন নিজের মন্দিরে। রথযাত্রার শুভ মুহূর্তের সূচনা হয় পুরীর গজপতি রাজার হাতে। সোনার ঝাড়ু দিয়ে রথ ও রথের যাত্রাপথ পরিষ্কার করার কাজটা করেন তিনি। একে বলা হয় ছেঁড়া পহরা। উপস্থিত থাকেন পুরীর শঙ্করাচার্য। শঙ্করধ্বনির মাঝেই টান পড়ে রথের রশিতে, জনতা উদ্বেল হয়। হিন্দুদের বিশ্বাস, জগন্নাথ দেবের রথের রশি একবার ধরতে পারলেই পূরণ হয় সব মনোকামনা, তেমনি মুক্তি পাওয়া যায় পুনর্জন্ম থেকে। আর এখানেই মনে পড়ে এই দেশেরই মহাপুরুষের বাণী, পরলৌকিক সদ্গতির লোভে পুণ্যকামী যে দুঃখব্রত গ্রহণ করে, মুক্তিলোলুপ মুক্তির জন্য যে দুঃখ শোষণ করে, তাহা কোনো মতেই পরিপূর্ণতার সাধনা নহে, তাহা আত্মার অভাবের দৈনিকতাকেই প্রকাশ করে। আবার একই ব্যক্তি এও স্বীকার করেন যে কোনো কোনো রাতে চাঁদের চারদিকে একটা জ্যোতির্চক্র দেখা যায়। আমরা জানি ওটা চাঁদ নয়, ছায়া, মিথ্যে। কিন্তু এটাও সত্যি, চাঁদ মাঝখানে না থাকলে ওর ওই ছায়াটুকু থাকতে পারে না। সকল সমাজেই যা শ্রেষ্ঠ তাকে ঘিরে একটা ভানের মণ্ডল সৃজিত হয়, কিন্তু সেই নকল আসলের প্রতিবাদ করে না, বরং তাকে সমর্থন করে। জগন্নাথের রথযাত্রাও যেন ঠিক তাই।